গার্ডেনরিচের পর এবার মুচিপাড়া। গার্ডেনরিচের ঘটনার 15 দিন কাটতে না কাটতেই মুচিপাড়ায় ভেঙে পড়ল বাড়ি। পাশের বাড়ির একাংশ ভেঙে পড়লো। আমরা দেখেছিলাম গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ায় একাধিক মানুষের মৃত্যু ঘটেছে। আর তার ঠিক 15 দিন কাটতে না কাটতেই মুচিপাড়ায়, বউবাজারের মুচিপাড়ায় বাড়ির একাংশ ভেঙে পড়লো। এবার ঘটনাস্থলে উত্তর কলকাতার বউবাজার। মঙ্গলবার সকালে বউবাজারের রামকানাই অধিকারী লেনের একটি পুরনো বাড়ির দেয়াল সমেত ঘরের একাংশ আচমকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ক্ষতিগ্রস্ত বাড়ির ক্ষুব্ধ বাসিন্দাদের অভিযোগ, নিয়ম না মেনে পাশের বাড়ির প্রমোটারির জন্যই মূল্য দিতে হলো তাদের। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর কাছে। রিক, হুড়মুড়িয়ে ভেঙে পড়ে পাশের বাড়ির একাংশ, এই মুহূর্তে ছবিটি ঠিক কি উঠে আসছে?
অঙ্কিতা, যে কথাটা সকাল থেকেই বলছি যে বউবাজারে এই বাড়ি ভেঙে পড়া এটা নতুন নয়, এর আগেও এরকম ঘটনার সাক্ষী বউবাজারের মানুষ, এর আগেও হয়েছে। তবে এই মুহূর্তে মনে হচ্ছে একজনের বাড়িতে রয়েছি না, ঠিকই ধরেছে। তবে একটু বাইরের ছবিটা আমি আগে দেখাবো। বাড়ির ভিতরেই রয়েছি, কিন্তু এই ঘর আর এই ঘরের বাইরে দুতলা থেকে এই হচ্ছে বাইরের পরিস্থিতি। একেবারে পাঁচিল এখান থেকে ব্যালকনি একেবারে ভেঙে পড়েছে এবং অপোজিটের বিপরীতে যে বাড়িটা দেখতে পাচ্ছ সেই বাড়িরও আস্তে আস্তে সাইড থেকে পাঁচিল ভেঙে পড়ছে, চাঙড় ভেঙে পড়ছে এবং নিচে প্রায় বলা যেতে পারে ইটের স্তূপ, একেবারে সিমেন্টের ধ্বংসাবশেষে পরিণত হয়েছে দুটো বাড়ির সেই মাঝখানের অংশ। আর এই জায়গার এই ছবি যে আমরা গার্ডেন রিচের যে ছবি দেখেছিলাম সেই ছবির সাথেও খানিকটা সাদৃশ্যপূর্ণ কিনা সেদিকেও নজর রাখতে হবে। তবে এই বাড়ির ভিতরে যিনি রয়েছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই ঘটনাটা ঠিক কখন হয়?
হ্যাঁ,
ঘটনাটা কখন হয়?
ঘটনাটা হয় তখন
10টা, 10টা 15, 10:15টার মধ্যে।
ওরা আমার ঘরের লোকরা সব 10:30টার মধ্যে পেরিয়ে গেল, 10:30 নাগাদ আরম্ভ হলো। বলছি কী গো তোমরা কী করছো? বলে একটুখানি আমরা কিছু করবো না বলেই অমনি ঢক ঢাক করে করে ঘরটা শুধু কাঁপছে ঠক ঠক করে। আমার তো ভয়ে পেচ্ছাপ পায়খানা বেরিয়ে পড়ছে, এত ভয় পাচ্ছি আমি। আর সেই অমনি 23শে জানুয়ারির দিন ওরম আরম্ভ করেছিল। ওরা চলে গেছিলো, কেউ নেই, আমি একা, আমি চলতে পারি না, উঠতে পারি না, আমি বসে বসে নড়ে নড়ে ওখানে বাথরুম টাথরুম করি।
অঙ্কিতা, যে কথাটা, যে বাড়ির ভিতরে একজন অসুস্থ রোগী রয়েছেন যার বুকে পেসমেকার বসানো, তারপরেও এই বাড়ির এরকম ভাঙাচুরোর কাজকর্ম, এই যে বাড়ির ছবিটা, যে ছবিটা দেখালাম, যে বাড়ির ভিতর আমরা রয়েছি এই মুহূর্তে, সেই বাড়ির ভিতরে ঠিক এই অবস্থা। এই বাড়ির আরো একজন রয়েছেন। দাদা, ঘটনাটা ঠিক কি হয়েছিল, কি বলবেন?
ঘটনাটা হচ্ছে কি, যখন মানে আমি অ্যাকচুয়ালি বাইরে ছিলাম কাজেতে, 9:30 10টার সময় হঠাৎ দড়াম করে একটা দেয়াল ভেঙে পড়ে যাওয়ার আওয়াজ পাওয়া যায়। সে তাতেই মানে সারা বাড়ির লোক, সারা এলাকার লোক আমরা মানে কেঁপে উঠি। এবং মানে ঘটনাটা এমনই দুর্ভাগ্যজনক, বিভিন্ন মানুষ আমরা এখানে পেটের তাড়নায় এক চিলতে ঘরের মধ্যে আমাদের মানে থাকা, জীবন ধারণ পেটের তাড়নায়। তো সেই হিসেবে আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি। এবং এখানে যেই নিয়েছেন ওই যে ওয়াসিম ভাই না কে যেন বেশ প্রমোটার, সেই প্রমোটার একটা দেওয়াল ভাঙছে, ভাঙার পরে সেটাকে রিপেয়ার না করে, রিকনস্ট্রাকশান না করে সেকেন্ড দেওয়ালটা চলে যাচ্ছে, মানে টোটালি অপোজিট, মানে বিপরীত জায়গা ধরছে। যদি মনে করুন ফ্রন্ট মানে ব্যাক সাইডটা যদি ধরেন, ব্যাক সাইডটা কোনো রকম কোনো কিছু না করে, রিপেয়ার না করে সামনের দিকে চলে যাচ্ছে। পুরো একদম আমরা মানে ভয়ে সবসময় আতঙ্কে থাকি, আর আতঙ্কে থাকি। আর ব্যাপারটা হচ্ছে কি, এই ঘরটা আমার এক দিদির ঘর, আমাদের সামনেই জামাইবাবু বসে রয়েছে, তার মা বসে রয়েছে, তার বয়স প্রায় 60 ঊর্ধ্ব, আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন। বুকে পেসমেকার বসানো, কানে উনি শুনতে পান না, উনিও রীতিমতন এই জায়গায় ভয়তে সবসময় তটস্থ হয়ে থাকে। এবার ব্যাপারটা হচ্ছে কি যে আমরা ধুলো ময়লা বালির মধ্যে থাকতে পারছি না, আমরা আমাদের কোনোভাবে কোনো জায়গা থেকে আমাদের মানে ঠিকঠাকভাবে আমাদের সাপোর্ট দিচ্ছে না। আমরা যতবারই বলছি, মানে ওই ওয়াসিম ভাই একজনকে রেখেছেন সাবেকি ম্যানেজারবাবু হিসেবে, তার নাম পাপ্পু ভাইয়া, উনি সবই করে দেবেন বলছেন, তেনার 18 মাসে বছর হচ্ছে। মানে আমরা রীতিমতন হাতে পায়ে তেল লাগিয়ে আমার জায়গাটুকুনি রিপেয়ার করতে পেরেছি, কিন্তু বাদবাকি জায়গাগুলো রিপেয়ার হচ্ছে না। এবং সবসময় আমরা কিন্তু ভয়ের মধ্যে রয়েছি, কখন বলতে কখন কোন দেয়ালটা ভেঙে পড়বে বা কোন জায়গায় কী অসুবিধা হবে, যথেষ্ট সন্দেহ আছে। এই হয়েছে ঘটনা, আর কিছু।
একেবারে অঙ্কিতা, যে খবরটা বলছিলাম যে এই ঘটনা তো নতুন নয়, এই নির্মীয়মান বাড়ি ভেঙে পড়া বা এই রকমের ঘটনা, যে ছবিটা দেখালাম যে একটা বাড়ির একটা সাইড রান্নাঘর ভেঙে পড়েছে এবং তার জেরে বাড়ির ভিতরের মানুষের যে কি পরিস্থিতি। অঙ্কিতা,
রিক, প্রমোটার কি বলছে এবং স্থানীয় কাউন্সিলর তিনি কি বলছেন এই ব্যাপারে?
প্রমোটারের সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রমোটার কারোর সঙ্গে কোনো যোগাযোগ করছেন না। কাউন্সিলরের সঙ্গে কাউন্সিলরও চেষ্টা করেছিলেন, তার মানে তিনিও যোগাযোগ করে উঠতে পারেননি। এই বাড়ির যারা লোকজন রয়েছেন, যে এই বাড়ি থেকে যখন এই চাঙড়টা ভেঙে পড়ে এবং তারপরে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে এই চাঙড়টা ভেঙে পড়ার পরে সকালবেলা প্রমোটারের সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়েছিল এবং তারপরে প্রমোটারের যিনি আর একজন পাপ্পু ভাইয়া যার কথা বলা হচ্ছিল, তিনি বলছেন যে প্রমোটার কিছুক্ষণের মধ্যে আসবেন এবং তাদের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে এই ঘটনাটা বিস্তারিত তাদের সঙ্গে আলোচনা করবেন। কিন্তু প্রমোটার কোনো কথা বলেননি, প্রমোটারের কোনো প্রতিক্রিয়া ইতিমধ্যে পাওয়া যায়নি। কিন্তু কাউন্সিলর এসেছেন, কাউন্সিলর বাইরে বসে রয়েছেন, তিনি পুরো ঘটনাটা খতিয়ে দেখছেন কি ঘটেছে, তিনি এলাকা মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন।
এর পাশাপাশি তিনিও চেষ্টা করছেন প্রমোটারের সঙ্গে কথা বলার, কিন্তু এখনো পর্যন্ত প্রমোটারের সঙ্গে এবং প্রমোটারের যিনি সহকারী রয়েছেন পাপ্পু ভাই, তার সঙ্গেও যোগাযোগ করা সম্ভব হয়নি। অঙ্কিতা,
রিক, এই ঘটনার আগে বাড়ির সদস্যরা কি পুলিশকে জানায়নি, কোনো অভিযোগ জানায়নি?
না, পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছিল, যেহেতু মাঝখানের বাড়িটা প্রমোটার কাছে চলে গিয়েছিল এবং পাশের দুটো বাড়িও প্রমোটার চেয়েছিল নিজের কাছে নিয়ে নিতে, যাতে এখানে প্রজেক্ট করতে পারে, কিন্তু তারা রাজি হয় না। কিন্তু এই যে উত্তর কলকাতার যে বাড়িগুলো একটার গায়ে আর একটা লেগে রয়েছে, যে ছবি আমরা গার্ডেন রিচের দেখেছিলাম ঠিক একই ছবি, একটার ওপর আর একটা উঠে রয়েছে, গায়ে একই দেওয়ালের এপার আর ওপার শুধু বলা যেতে পারে, এবং তার জেরেই এই ঘটনা। ফলে একটা বাড়ির যখন ভাঙার কাজ চলছে তার প্রভাব পড়ছে পাশের আরো দুটো বাড়ির ওপর। যেহেতু দুপারে দুটো বাড়ি, মাঝখানের বাড়ি ভাঙার কাজ চলছে, ফলে দুপারের বাড়িরই দেওয়াল খসে পড়ছে। এবং এর ঘটনার ফলে যেমন পাশের বাড়ির ছবি এর আগেই দেখিয়েছি যে বাড়ির ওপর থেকে রান্নাঘরের ওপরে চাই ভেঙে পড়ছে, দেওয়াল ভেঙে পড়ছে, ভিতরের মাটির থেকে ফাটল দেখা যাচ্ছে, এবং এইটা হচ্ছে অপর পাশের বাড়ি। এবং এই বাড়ির যে ব্যালকনির যে ছবিটা দেখালাম, রান্নাঘর ভেঙে পড়ে গেছে ওপারে। আর এই ছবি বারবার উঠে আসছে। অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ রিক। গার্ডেন রিচের ঘটনার 15 দিন কাটতে না কাটতেই ফের ভেঙে পড়ল বাড়ি। উত্তর কলকাতার বউবাজারের মুচিপাড়ার ঘটনা। বাড়ি ভাঙার কাজ চলাকালীন বিপত্তি, ভেঙে পড়ে পাশের বাড়ির একাংশ। ঘটনাটি ঘটেছে মুচিপাড়া থানা এলাকার রামকানাই শিল লেনের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, শিল লেনে অবস্থিত 7 নম্বর বাড়ি, সেটিকে ভাঙার কাজ চলছে বিগত প্রায় 6 মাস ধরে।
দেয়ালটা 10:30 থেকে 10:45 নাগাদ হুড়মুড় করে ভেঙে ধসে পড়ে। আপনারা দেখেওছেন, ছবিটাও তুলেছেন। ভেতরে পড়তে চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া হয়ে যায়। তার পাশেই আমাদের রান্নাঘর। রান্নাঘরে সেই সময় যে দৈনন্দিনের মতন রান্না হচ্ছিল, এত ভাইব্রেশন যে সেই আগুনটা অবধি নিভে গেছে গ্যাসে, এবং ধোঁয়ায় ধোঁয়ায় হয়ে গিয়ে জ্যাঠিমা অসুস্থ হয়ে যায়, বাবা অসুস্থ হয়ে যায়, মা অসুস্থ হয়ে যায়, এবং আশেপাশের পারিপার্শ্বিক যারা, তারাও মোটামুটি যারা রিলেটেড তারাও অসুস্থ হয়ে যায়। তখন আমরা মানে অসহায় হয়ে যায়, পাড়ার ক্লাবের ছেলেরা ছুটে আসে, প্রতিবেশীরা ছুটে আসে, আসতেই আমাদের তখন ফোন করে, মানে এই তোরা কোথায় রয়েছিস, হ্যাঁ বাড়িতে এরকম একটা ঘটনা ঘটে গেছে।